আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে অনেকগুলো দল মুখে মুখে কথা বলছেন, কেউ বা নিজেদেরকে গোছানোর জন্য সময় নিচ্ছেন। নিজেদেরকে গোছানোর জন্য যারা সময় নিচ্ছেন এর মাঝখানে আমরা ধরতে পারি জামায়াত ইসলাম বা চরমোনাই সহ বিভিন্ন যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তাদের নির্বাচন নিয়ে খুব তাড়াহুড়ো নেই। বাট বিপরীতে বিএনপি তারা যদিও বলছে যে যৌক্তিক সময় দেওয়া যেতে পারে, খুব দ্রুতই সংস্কারের সবগুলা কাজ আসলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব না, তো সেই ক্ষেত্রে নির্বাচনটা যত দ্রুত হবে ততই ভালো হবে। এখন অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, পাশাপাশি দীর্ঘদিন যাবৎ বিএনপি, জামায়াত ইসলাম, আওয়ামী বিরোধী যারাই রাজনীতি করেছেন তাদের সকলেরই খুবই সম্মান এবং শ্রদ্ধার একজন পাত্র ছিলেন ডক্টর আসিফ নজরুল ইসলাম। আর তো আলাদা পরিচয় দেওয়ার দরকার নেই। এখন <clears throat> নির্বাচন নিয়ে গেল কয়েকদিন আগে পত্রিকার যারা সম্পাদকরা আছেন তারা ডক্টর ইউনূস সাহেবকে অফার করছিলেন যে দুই থেকে তিন বছর যেন তিনি আপনার এই ক্ষমতায় থাকেন। তো এক বছর এক মাস পূর্তি উপলক্ষে গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেন একজন অন্যতম সমন্বয়ক আসিফ, সে কিন্তু বলছিল যে নির্বাচনটা খুব তাড়াতাড়ি হবে না, এর জন্য সময় লাগবে। আবার আসিফ নজরুল ইসলাম স্যার সেটাকে আরো বিশদভাবে বিষয়টাকে প্রকাশ করেছেন। আর এই প্রকাশে এতটুকু বোঝা যাচ্ছে যে খুব সহসায় আসলে নির্বাচন হচ্ছে না। তবে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, বিএনপিতে অনেক ভদ্র মানুষ আছেন, বিএনপির যারা ঊর্ধ্বতন সিনিয়র নেতারা আছেন, তো বা দলীয়ভাবেও আমার এলাকাতে অনেক মানুষ আছেন ভালো চরিত্রের অধিকারী মানুষও, কিন্তু ওই যে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যারা মানে কি বলা হচ্ছে টোকাই টাইপের আছে, সেটা আওয়ামী লীগেও আছে, এরা প্রকৃতপক্ষে কোনো দলের কর্মী না, কিন্তু এদেরকেই দেখবেন আপনার এলাকায় আপনি অনলাইনে এত বিএনপি বিএনপি করেন না, দেশে গেলে দেখবেন আপনার এলাকার একটা টোকাই আপনার এলাকার সম্মানিত একজন নেতার সাথে চেয়ারে বসে আছে, আপনার এলাকার একজন টোকাই আপনার থাবড় দিয়ে দাঁত ফলাই দিবে, আপনি বিচার পাবেন না। আপনার নেতা বলবে হেই তুই কি করছস, একদম দেখবি এসেই থাক, কিছু মনে করো না। তো এই টাইপের পাঁচ পার্সেন্ট মানুষ প্রত্যেকটা সরকারকে নষ্ট করে। তবে নির্বাচন যত লেট হবে এই মানুষগুলোর দৌরাত্ম্য বাড়ছে, নানান জায়গায় গ্রুপিং এর সমস্যা হচ্ছে, আর এগুলা গণমাধ্যম ফোকাস করছে, সামহাও বিএনপির জন্য এটা নেগেটিভই হবে। তবে বিএনপির জন্য যেটা করা উচিত সেটা হচ্ছে এদেরকে কন্ট্রোল করা, শতভাগ কন্ট্রোল করা, যেমনটা জামাত করে রেখেছে, যদিও জামাতে এই ধরনের কর্মীর সংখ্যা অনেক কম আছে। তো এখন আমাদের আসিফ নজরুল ইসলাম স্যার তিনি বলছেন যে আমি বিভিন্ন সরকারের সমালোচনা করেছি গত ত্রিশ বছর ধরে, আর সরকারে আছি কতদিন? ত্রিশ দিন। সরকারের নানান নেতিবাচক কাজের সমালোচনাটা যত সহজে করতে পারতাম, নতুন দায়িত্ব পালন করার কাজটি ততটা সহজ হচ্ছে না। এটাই হচ্ছে বাস্তবতা। ইদানিং আসিফ নজরুল স্যারের একটা বক্তব্য খুবই সোশ্যাল মিডিয়াতে ভাসে। তিনি অনেক আগে বলছিলেন তিনি যদি মন্ত্রী হইতেন তাহলে কি কি করতে পারতেন। তো আজকে কিন্তু তিনি সেই মন্ত্রী, তবে এক মাসে দৃশ্যত খুব যে বড় ধরনের সংস্কার টংস্কার হচ্ছে ওইরকমও কোনো কিছু দেখতে পাচ্ছে না। অনেকে এটা বলছেন, রাজনৈতিক নেতারাও বলছেন যে আমরা আসলে জানতে চাই কেমনে কি সংস্কার, কত পরিমাণ সংস্কার, মেরামতটা কি, সংস্কার কি। তো তিনি সোজা বক্তব্য তার যে নির্বাচনের জন্য আসলে সময় দিতে হবে সরকারকে। আর তার বক্তব্য হচ্ছে যে আগামী এক থেকে দুই মাসের মধ্যে আমি সরকারের কাজও খুব স্বাচ্ছন্দ্যে করতে পারবো। আর বিগত পনেরো বছরে সরকারের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করার মাধ্যমে অবাধ দুর্নীতি, অনিয়মকে প্রশ্রয়, দলীয়করণের মাধ্যমে যেই শোচনীয় পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আপনার মেরামত করতে সময় লাগবে, এমনকি কাজ করারও অনেকটা <clears throat> কি বলা যায় চ্যালেঞ্জিং। তো নির্বাচন ইস্যুতে তিনি এখানে খুব স্পষ্ট তার একটা বক্তব্য দিয়েছেন যে নির্বাচনটা কবে হওয়া উচিত বা কতটুকু সময় আসলে তারা মানে ক্ষমতায় থাকতে চাচ্ছে। তো তিনার স্পষ্ট বক্তব্য আমি যতটুকু অংশ আপনাদেরকে না বললেই না, তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইতে পারে। আমার প্রশ্ন, তারা কি ধরনের নির্বাচন চায়? তারা কি আওয়ামী লীগ আমলের মতো নির্বাচন চায়? অবশ্যই না। আওয়ামী লীগ আমলের মতন কেন চাইবে? আওয়ামী লীগ আমলে তো আর অন্তর্বর্তী সরকার ছিল না, এখন আপনারা আছেন, সেটা কেন চাইবে? আপনার এই প্রশ্নটা আমার কাছে মনে হয়েছে স্যার উইথ ডিউ রেসপেক্ট অযৌক্তিক ছিল। জবাবদিহীন সরকার ব্যবস্থা চায়, এটা কেন চাবে? সেটা যদি আওয়ামী লীগ থাকতো চাইতো, চায় না। আচ্ছা, আওয়ামী লীগ আমলের মতন পুলিশ, বিচার ব্যবস্থা ও প্রশাসন চায়, এগুলোও চায় না, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো যদি না চায় তাহলে ছাত্র জনতার অভ্যুত্থানের প্রত্যাশার প্রতি যদি দলগুলোর শ্রদ্ধা থাকে, বিশেষ করে বিএনপিকে ইন্ডিকেট করা হচ্ছে, তাহলে নতুন বাংলাদেশ গড়ার সংস্কারের জন্য আমাদেরকে সময় দিতে হবে। সময় কতটা তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, নির্ভর করবে অংশীজনদের কাছ থেকে আমরা কতটা সহযোগিতা পাচ্ছি। তো তিনি বলছেন যে বাংলাদেশে এত ব্যাপক গণঅভ্যুত্থান আগে হয়নি, এত মানুষের মৃত্যু হয়নি, নতুন সরকার মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কাজ করবে না, তারা আশাবাদী। দ্বিতীয়ত, সংস্কার করে সংস্কার করা হবে সবাইকে অংশীদার করে, যাতে তাদের মালিকানা বোধটা তৈরি হয়।
তো তিনি বলছেন যে এখন বর্তমান সরকারের মেয়াদ শেষে দেশকে কোন পর্যায়ে দেখতে চাচ্ছে আসিফ নজরুল ইসলাম। তিনি বলছেন যে আমি এমন একটা দেশ দেখতে চাই যেখানে দেশ গড়ার জন্য বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, বৈষম্যহীন, শোষণহীন, দুঃখ কষ্টহীন দেশ চাই, যাতে বিশ্বের দরবারে আমরা কি বলা হয় যে মাথা তুলে দাঁড়াতে পারি। আর সরকারের বিদায়ের সময় আমি দেখতে চাই ব্যক্তিগতভাবে বিদায়ের সময় মানুষ যেন বলতে না পারে আমি অন্যায় করেছি, ভুল হতে পারে তবে অন্যায় করব না, আমাদেরকে সময় দিতে হবে। সুতরাং বুঝতে পারছেন ভিপি নূর দল সহ আরো যারা আছেন, নির্বাচনটা আসলে লম্বা সময় যাবে। তা আমার ধারণা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের একটা আবদার ছিল এই সরকার তিন থেকে ছয় বছর হবে। ফাইনালি ক্যালকুলেশন এমনও হতে পারে যেটা পাঁচ বছরের জন্য দাঁড়াইতে পারে। এখন এই পাঁচ বছর আপাতত নির্বাচনের চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। তবে এই পাঁচ বছরে অন্যান্য দল, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জামাতের অবস্থান অনেকটা শক্ত হবে, বিএনপির অবস্থানও শক্ত হবে যদি তারেক জিয়া দেশে ফিরেন, খুব শক্তভাবে ওই যে পাঁচ পার্সেন্ট এদেরকে কন্ট্রোল করেন। আর বিভিন্ন জায়গায় এই যে গতকালকে দেখলাম একজন মুক্তিযোদ্ধা, হন তিনি ভুয়া, হন তিনি আওয়ামী লীগ, হন তিনি জামাত, যেইটাই হন, খুনি ডাকাত, কিন্তু একজন মানুষকে প্রকাশ্যে এইভাবে মাইরের সুযোগ নাই। আর এটা নিয়ে ডক্টর ইউনূস সাহেবের যে উপদেষ্টা সে বলছে মব জাস্টিসের সুযোগ নাই, আপনি চাইলেই জনগণ কোনো বিচার করতে পারবে না, আদালত আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, জনগণ আইন হাতে তুলে নিতে পারবে না। আশা করি বিএনপি তাদের হারানো ঐতিহ্য যেটা পজিটিভলি ছিল সেটাকে রিব্যাক করতে পারবে। ভালো থাকুন।